হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো কালকে আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি সন্ধ্যের সময়, আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি গাছের এঁচোড় এনেছি। এই যে একটা গাছের এঁচোড় এনেছি, বেশি এবারে গাছে এঁচোড় ধরেনি। এই তো একটা এঁচোড় এনেছি আমি। এইটা হলো আমাদের গাছের এঁচোড়। আর গাছের ডাঁটা হয়েছিল, মা ভালো করে বেঁধে দিয়েছে। আমাদের গাছে ডাঁটা হয়েছিল, এই ডাঁটা নিয়ে এসেছি। আর এঁচোড়টা অর্ধেক আজকে করব, আর কালকে অর্ধেক করব ডাঁটা দিয়ে। আর কুমড়ো তো এখন নেই, আমি বাজারে যাইনি, তো কালকে বাজারে যাব, তখন কুমড়ো আনবো, কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে করব এঁচোড় দিয়ে। আর আজকে শুধু এঁচোড়ের তরকারি করব। এটা গাছে টাটকা এঁচোড়, খুব মিষ্টি লাগে খেতে। এখন বাজারে এঁচোড় দাম 80 টাকা না 90 টাকা কিলো। আমাদের এখানে তো না 100 টাকা কিলো। সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম, বাজারে গিয়েছিলাম, বললো 100 টাকা কেজি। তা সেইগুলো তো টাটকা থাকে না, সেগুলো অনেক দিনের থাকে, আর ওগুলো খেতেও ভালো লাগে না। আজকে অর্ধেক করবো আর কালকে অর্ধেক। দেখো এইরকমই খেতে ভালো লাগে। আর একটু বীজ হলে, হালকা হালকা যে বীজ হয় সেটাও খেতে ভালো লাগে। আমার কাঁঠালের থেকে এঁচোড় বেশি খেতে পছন্দ করি আমি, আমার খুব ভালো লাগে। কাঁঠাল এতটা আমার খেতে ভালো লাগে না, কিন্তু এঁচোড় খুব ভালো লাগে খেতে। সবাই মিলে রং খেলেছি। গাজনে যাব, তখন অন্বেষা মনীষার পরীক্ষা শেষ হয়ে যাবে। এই যে আমার এঁচোড় কাটা হয়ে গেছে, এই যে এঁচোড় কাটা হয়ে গেছে। এগুলো এবার একটু হাফ সেদ্ধ করে নেবো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছে। আর আমি সকালে অনেকগুলো কাপড় কেচে পরে ওই দিদিদের ওপরে মেলে দিয়ে এসেছি, দেখি জল পড়ছে, তুলে নিয়ে আসি। আনার জন্য বৃষ্টি চলে এসেছে, হাফও শুকিয়েছিল কিন্তু ভিজে গেছে। এঁচোড়গুলো এই সেদ্ধ করতে দিয়ে দেবো।
ওই একটার পরে করবো।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ, ওখানে তুলে নেয়। হ্যাঁ হ্যাঁ
এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে দিই। আর এই যে মশলা বাটবো।
হ্যাঁ হ্যাঁ।
এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এঁচোড়ের মশলাটা করে নিই। মশলা কষে নিই, নিয়ে কষে পরে ভালো করে এঁচোড়টা ইয়ে করে নেবো, রান্না করব। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি আদা রসুন আরে বেটেছি, এখানে পেস্ট করলাম, 2 চামচ দিয়ে দেবো এর মধ্যে। করে মশলাটা কষে নেবো। আর একটা টমেটো দিয়ে দেবো, এই যে একটা টমেটো দিয়ে দেবো,
না না, ওরকম সমস্যা আছে।
এটা কেটে নিই।
না, খবর পাওয়া যাচ্ছে না এখন তো।
মশলাটা কষা হয়ে গেছে ভালো করে। আর আমার এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দেবো এগুলো। দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। ভালো করে কষে নেব একটু ভালো করে। এই যে ভালো করে কষা হয়ে গেছে আমার। এবার জল দিয়ে দেবো, হালকা একটু ফুটবে, বেশি ঝোল করবো না, কেন ডাল করবো আমি, অল্পই জল দিচ্ছি। এইগুলো সেদ্ধ। এই যে আমার এঁচোড়ের তরকারি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, দুটো ডিম ভাজবো। রেডি, আমার রান্না কমপ্লিট হলো, বাসন টাসন সব ধুয়ে এই যে আমরা খেতে বসে গেছি। আজকে এঁচোড়ের তরকারি করলাম, আর অন্বেষা মনীষা বলে ডাল করতে হবে না, ডাল করিনি, এই ডিম ভেজেছি। বন্ধুরা, এই মাত্র আমার রুটি করা হলো। এবার আমি একটু বাজারে যাব। অন্বেষা মনীষা টিউশনি গেছে, ওরা আসুক, ওদের সাথে একটু বাজারে যাব। কালকে মঙ্গলবার, সেজন্য বজরংবলির জন্য লাড্ডু আনতে যেতে হবে, আর ওদের কি প্রজেক্টের খাতা নেওয়ার আছে, ও সেই জন্য ওদের সাথে যেতে হবে। তো ওরা আসুক, তোমার এলে পরে তারপরে যাব একসাথে। এই যে আমি বাজার থেকে চলে এলাম, অন্বেষা মনীষার জন্য এই খাতা ওরা নিল, আর এই যে আমি বজরংবলির জন্য লাড্ডু নিয়ে এসেছি, কালকে পুজো দেবো বলে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।